আজকের ওয়েদারটা অনেক জোস ছিল, একদম বৃষ্টি আসার আগ মুহূর্ত। এই মুহূর্তটা আমার কাছে সত্যি অনেক ভালো লাগে, একদম লাভলি ওয়েদার। আর এই ওয়েদারে আমি বসে গেলাম পিঠা বানাতে। আর কার কার পিঠা খেতে মন চাচ্ছে অবশ্যই চলে আসো আমার বাসায়, সবার নিমন্ত্রণ রইল। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my new blog. ব্লগের ফার্স্টেই বললাম আজকে আমি পিঠা বানাতে বসে গেলাম। সো এখানে আমি কিছু ক্ষীর করে রেখেছিলাম, তোমাদেরকে দেখাইলাম। সো আমি যেই পিঠাটা বানাবো সেই পিঠাটার নাম হচ্ছে পাটিসাপটা। এটা অলমোস্ট সবারই কম বেশি ফেভারিট। সো এখানে আমি ক্ষীর করলাম, দুধ দিয়ে ভালো মতো করে চিনি দিয়ে ক্ষীরটা করে রাখলাম। আর এই যে এদিকে আমি সুজি, চিনি, পরিমাণ মতো ময়দা অ্যান্ড এখানে দুধ দিচ্ছি অ্যান্ড হালকা একটু জল দিয়ে ভালো মতো করে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করার সময় দেখতে হবে যাতে ভালো মতো এগুলো একদম মিশে যায়। আর সব কিছু দেখতে হবে পরিমাণ মতো হয়েছে কি না, কম বেশ হইলে একটু মিশিয়ে নিতে হবে। I don't know আমি ঠিক মতো করতে পারতেছি কি না, আমি কিন্তু রাঁধুনি না তেমন, অ্যান্ড আমি নিজের মন মতোই করতেছি অ্যান্ড তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। এইদিকে আমার বড় খেতে আসলো, সো ওর কাছ থেকে আমি টাকা নিয়ে নিলাম। ও যতবারই বাসায় আসে খেতে আসে ততবারই ওর কাছ থেকে আমার টাকা ধান্দা করতেই হয়। এটা হচ্ছে আমার ব্যাংক, এখানে আমি ওর কাছ থেকে টাকা নিয়ে নিয়ে জমিয়ে রাখি। আগের বার এমন করে প্রায় 30,000 টাকার মতো জমাইছিলাম ব্যাংকে, পরে ওই ব্যাংকটা আমি ভেঙে ফেললাম। সো এখন আবার নতুন করে জমাচ্ছি। আর এই টাকা জমানোর ব্যাপারটা তেমন কোনো বিষয় না, এটা হচ্ছে নিজের একটা শখ, নিজে রাখলাম আর কি, নিজের কাছে ভালো লাগে, নিজের কিছু টাকা জমাচ্ছি, এটাই। এই তো এদিকে এগুলো সব সুন্দর মতো মিক্স হয়ে গেল। এখন আমি পিঠার জন্য প্রস্তুতি নিলাম। এখানে আমি একটু ব্রাশের মধ্যে তেল লাগিয়ে নিলাম অ্যান্ড এই তো দিয়ে দিলাম মিক্স করা এগুলা, নামটাও ভুলে যাচ্ছি। আর এখানে হালকা একটু আছে আমি একটু ঘুরিয়ে নিচ্ছি যাতে এটা সুন্দর মতো একটু বসে, গোল হয়। দেন এই তো এটা একটু হওয়ার পরে আমি এখন করে রাখা ক্ষীরগুলো এটার উপরে দিয়ে দিলাম। এখন হালকা করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা ভিডিও দেখেই বুঝে নাও এটা হালকা একদম আঁচে দেওয়া, বেশি আঁচে দিলে কিন্তু পিঠাটা পুড়ে যেতে পারে, তাই আমি একদম হালকা আঁচে দিলাম। এইদিকে আমি পিঠা বানাচ্ছি অ্যান্ড ওয়েদারটা এনজয় করছি, অনেক ভালো লাগছে, অনেক হাওয়া জোস একদম। এই তো দেখো দেখতে দেখতে আমার কতগুলো পিঠা বানানো কমপ্লিট। সো অনেকগুলো পিঠেই আমি হোয়াইট কালার বানালাম। দেন এদিকে আমি কিছু ফুড কালার দিয়ে দিচ্ছি যাতে এবার একটু রেড কালার করা যাক পিঠাগুলা। শুধু ফুড কালারটাই মেশালাম, দেন আগের মতো করে তেল লাগিয়ে সেম টু সেম আমি আবার পিঠাগুলো বানিয়ে ফেলতেছি। আমার পিঠা বানানো দেখে কার কার পিঠা খেতে মন চাইছে অবশ্যই কমেন্ট করে জানাইও কিন্তু। এই তো আমার এটাও কমপ্লিট। আর এটা হচ্ছে আমার পিঠার ফাইনাল লুক। সো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা। টাটা।